কোরআনে কারিমে সুরা হিজরের চুয়াল্লিশ নাম্বার আয়তে আল্লাহ দলিল দিচ্ছেন জাহান নামে একটা তার দরজা সাতটা জান্নাত একটা দরজা একশোটার উপরে আমরা হয়তো আটটা বেশি জানি তাই বলি আমরা সাতটা বেশি জানি তাই বলি এগুলো কিন্তু জাহান নামের স্তর অনেকগুলো আছে আয়তের ভেতর আল্লাহ সাতটার বর্ণনা দিচ্ছেন লাহা সাবাহাত সাবাতু মানে কি সাত বাবের বহু বসন আবাব জাহান নামের দরজা সাতটা লেকলি বাহম জুজ ওম মাকসম দুনিয়াতে যে যে ধরনের অপরাধ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে প্রত্যেকের জন্য আলাদা আলাদা দরজা দরজা আছে এখানে প্রাইমারি স্কুল নাকি যেন দেখলাম তাহলে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এই প্রাইমারিতে পড়ায় এর আলাদা আলাদা ক্লাসরুম আছে না কথা বলেন যে যেই শ্রেণীতে পড়বে ওই দরজা দিয়ে সে প্রবেশ করবে ক্লাস ওয়ানে পড়ে ফাইভে যে ক্লাস করতে পারবে তো ফাইভে উঠতে হলো এখনো পাঁচ বছর পড়া লাগবে এখানে স্কুল কয়টা আছে বলেন তো বলেন বলেন ক্লাসরুম আল্লাহ পাক বলেন জাহান একটা এর দরজা সাতটা লেখলে বাসম দুনিয়াতে যে যে ধরনের অপরাধ করছেন তাকে আল্লাহ ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে ওই রকম শাস্তি দেবে এখন কোন দরজা দিয়ে প্রবেশ করলে কিরকম শাস্তি হয় এটা আজকে কারিম থেকে জেনে যদি দেখি আমি এই দরজায় যাওয়ার উপক্রম হয়ে গেছে আমার আমি এই দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত তাহলে এখনো তো তাও করার সময় আছে ওই কাজগুলো ছেড়ে দিয়ে জান্নাতের যে একশোটা দরজা আছে স্তর আছে যে কোনো এক দরজায় দিয়ে একটু দাঁড়াই এক কথা বলে না কেন এবার আসেন তো একটা করে আমরা দরজাগুলো দেখি যত কঠিন দরজা আমি কোরআনে পেয়েছি সব চাইতে বড় কঠিন দরজার নাম হচ্ছে হুতামা নাম কি আরো জোরে বলেন এটা এত মারাত্মক দরজা এ দরজা দিয়ে প্রবেশ করার পরে যে ঘরের ভেতরে জাহান নামের ভেতরে আগুন আছে এটা সাধারণ না আল্লাহ পাক বলেন এই দরজা দিয়ে যাদেরকে প্রবেশ করাবো এই দরজার ভেতরে যে আগুন আছে ঘরে এই জাহান নামের আগুনটা আমি নিচে জ্বালিয়েছি আল্লাহ আলাল আফিদা এই আগুনের বৈশিষ্ট্য হচ্ছে আগুন হচ্ছে দুনিয়ার আগুন কোন জায়গায় লাগলো ওই জায়গা পুড়ে যায় আর জাহান নামে হুকমার এ দরজা দিয়ে প্রবেশ করে যে আগুন পাবেন ওইটা যেখানেই লাগবে আগে করি যা পুড়ে যাবে আর বাসী কথাটা কত মারাত্মক কথা শরীরে রাখলে শরীর পড়বে না আগে কলিজা পড়বে এখন এই মারাত্মক ভয়ঙ্কর জাহান্নামের এই দরজা দিয়ে প্রবেশ করবে কারা মানুষ হত্যা করেছে যারা জেনা করেছে যারা না একেবারে ছোট ছোট অপরাধের কথা দিয়েছে যেটাকে আমরা গোনায় মনে করি না এখন দেখেন তো আমাদের ভেতরে এটা আছে কিনা আমি কথা কি বোঝাতে পারছি এক কথা বুঝতেছে প্রথম নম্বর দরজার নাম হতমা এখানে যাবে কারা অইলল্লি কল্লিহো মাঝা তিল্লো মাঝা যারা সামনে পেছনে মানুষের নিন্দা করে বদনাম করে এখন বলেন বাংলাদেশে এই দোষে দোষী মানুষ নে সামনে পেছনে মানুষের যারা বদনাম করে বেড়ায় মানুষের নামে আন্দাজে দোষ দেয় যে খারাপ ধারণা করে একজনের প্রতি এটাতে কত বড় ভয়ঙ্কর অপরাধ এই অপরাধটা বাংলাদেশে যদি না থাকতো আমার তো মনে হয় হাজারো মানুষ জুলুম থেকে বেশি যেত আমার জীবনে যে তিনটা বছর কেটে গেল জেলখানায় আমার ওতে ধারণার উপরে কিচ্ছু জানি না ও বিষয়ে আন্দাজে বলছে তুমি এটা করতে পারো তোমার কথা শুনে এরকম করেছে এই ধারণা করে আমার আপনি খাটালেন অথচ আমি কিছুই জানি না ও বিষয়ে শুধু আমি এক আনা হাজারো মানুষ আজ ধারণার বশবর্তী হয়ে মিথ্যা অভিযোগে অভিযুক্ত হয়ে অনেকেই বিভিন্ন জেলখানায় আছে জমি জায়গা নিয়ে মারামারি ছিল গন্ডগোল ছিল এখন আর পেরে উঠছে না করবে কি চার বছরের নাতি দিয়ে এর নামে ধর্ষণের মামলা দিয়ে জেল খাটাচ্ছে সাত বছর আপনার বিশ্বাস না হলে আপনি রাজশাহী চলেন গাজীপুরের কাশিমপুর কারাগারে আমরা দশ হাজার মানুষ ছিলাম চার জেল মিলে আমার মনে হয় নারী পুরুষের এই ধর্ষণ মামলা পেরায় ওখানে তিন হাজার সব এরকম কিচ্ছু জানে না হয়তো মারামারি হয়েছিল দশ বছর আগে ওরে ঘায়ল করবে কি দিয়ে কিছুই পায় না যখন তিন বছরের ছোট নাতি দিয়ে ওর নামে ধর্ষণের মামলা চালিয়ে সাত বছর জেলে দিয়েছে মানুষের প্রতি একটা ধারণা করা কত খারাপ মারাত্মক তাফসিরের ভেতর থেকে এবার শোনাচ্ছি শিক্ষার জন্য এটা যারা করছেন তারা থামেন নাই তো আপনার জন্য হতমা নামক দরজা কিন্তু উন্মুক্ত হয়ে আছে ওই দরজায় যে ফেরেস্তা আছে তার নাম মালেক নাম কি তখন তো দাঁড়িয়ে আছে যেই যাবেন বলবে দিকে আয় কেন আসলি হতমায় এ জায়গায় কেন আসলি এটা তো খারাপ জায়গা আল্লাহ জালিয়েছে আগুন তুই দুনিয়ায় থাকতে কথাগুলো শুনিস না কাল্লা লায়ুন বাজান্নাফিল হতমা অমা আদরক আমাল হতমা আপনি জবাব দিতে পারবেন না এই জন্য জবাব আমি এখন দিয়ে দেই আন্দাজে কারো সামনে পেছনে বদনাম করবেন না উল্টাপাল্টা ধারণা কারো উপরে করবেন না ধারণা করা এটা যে কত বড় মারাত্মক অপরাধ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহের জামানার একটা কাহিনী আমি তাফসিরে পেয়েছি একটা মহিলা মারা গেছে তাকে ধোয়ানোর জন্য পাশের বাড়ির এক মহিলা এসেছে লাশ ধোয়াবে ভালো করে শিক্ষা নেওয়ার জন্য শুনবেন টয়লেট পরিষ্কার করিয়েছে হঠাৎ এই রানের উপরে যেই হাত দিয়েছে হাত গেছে আটকে আর ছড়ে না বহু চেষ্টা করছে কয়েক ঘন্টা ধরে হাত ছড়ছে না এলাকায় যিনি ইমাম সাহেব ছিলেন তিনি ফতোয়া দিলেন এক কাজ করেন এই জীবিত মহিলার তো হাত কাটা যাবে না এ মরা মহিলার চামড়া কেটে ওখান থেকে বাদ দিয়ে দেন তো মহিলার স্বামী আর সন্তান বলছে না আমার স্ত্রীও ভালো আমার মাও ভালো মারা গেছে সে নেককার মহিলা তার লাশ কেটে এখন বাদ দিয়ে দেবেন চামড়া আমরা মানি না দরকার হয় যদি বেশি প্রয়োজন হয় ওই মহিলার হাত কেটে বাদ দিয়ে দেন ওই মহিলার স্বামী বলছে না আমার স্ত্রী আমার মন মতো আমি এখানে একটা প্রশ্ন করছি আমি স্বামী স্বামী সহ যত বসে আছে আছে আমার সামনে ভাগ আল্লাহকে সাক্ষী রেখে গ্যারান্টি দিতে পারবেন যে আপনার স্ত্রী আপনার কাছে একশো ভাগ মন মতো হাত তোলেন তো একজন দেখি আন্দাজ হাত তুললে কিন্তু আমি ক্যামেরা দিয়ে জিজ্ঞাসা করব সম্মানিতা মা বলেন আমি হাসির খোরাকে দেয় না থামেন এত বড় বড় নেতা এখানে আছে কই হাত তোলা সাহস পারছে না চাকরির ভাই তো বলতে পারছে না যে আমার বউ আমার কাছে একশো ভাগ মন মতো আমিও পারছি না আমি ভয়তে হাত তুলি কারণ রেকর্ড হচ্ছে ম্যাডাম আমার বাড়ি বসে দেখছি না সম্মানিতা মা বোনেরা যারা বসে আছেন কারা জানিনা বিভিন্ন মহিলা প্যান্ডেলে আর এটা তো মহিলা প্যান্ডেলে দশ হাজার বিশ হাজার মহিলা না তামাম পৃথিবী এখন লাইভ চলছে এটা লক্ষ লক্ষ মহিলারা এখন এর সামনে বসে আছে এখানে যদি পঞ্চাশ হাজার মানুষ থাকে একটা বুড়ো মানুষ হাত তুলিস ও আজ বাদে কাল কবরে যাওয়ার কথা ও বললেই কি আর না বললেই কি এতগুলো মানুষ আমরা কেউ যে বলেছে আল্লাহর দিকে সাক্ষী রেখে বলেন কেউ আর হাত তুলতে সাহস পাচ্ছে না তার মানে জান্নাতে যাওয়া মহিলা এখন কম না বেশি ওই একটার বর শুধু যাবে আলহামদুলিল্লাহ যাক বুড়ো মানুষ হলো ভালো আপনার বোর জন্য আমরা দোয়া করব আপনি হাসতেছেন বলেন তো একটা মানুষ বাঁধ দিয়ে কেউ সাহস পেল না এ যখন বলছে আমার বউ আর মন মতো আমি হাত কাটতে দেব না আমি তো এসেছিলাম উপকার করার জন্য আর এখন আমার এই বিপদে ফেলা তখন বলছে ঠিক আছে ভাবে থাকো পোশাক পায়খানা তো প্রয়োজন হয়েছে এই মহিলার কিন্তু হাত তো ছড়ে না কি করবে শেষে ওই দেশের প্রধান বিচারপতি ছিলেন ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাই মদিনায় তিনি বাস করেন ঘোড়ায় নিয়ে তাকিয়ে ঘোড়ায় জড়িয়ে নিয়ে আসা হচ্ছে এই মহিলার কাছে পর্দা দিয়ে ঘিরে দিয়ে প্রশ্ন করছে ইমাম মালিক হে আল্লাহর বান্দি কি কি হয়েছে সঠিকভাবে বলবা মিথ্যা কথার আশ্রয় নিলে কিন্তু আমি ধরে ফেলবো গোড়া থেকে প্রথম থেকে একটা একটা করে বলছে আমি এই এই করেছিলাম আমি তো আপন মনে এসে লাশ ওর জন্য প্রসাব পায়খানা পরিষ্কার করিয়ে শুধু রানের উপরে হাত দিয়েছি আর হাতটা আটকিয়ে গেছে ইমাম মালিক বলছে না আমার একটা কথা কেমন যেন ছাড় ছাড় মনে হচ্ছে আর একটা কথা এর ভেতরে আছে গোপন সত্যি করে বলো কি আমার কাছে কিন্তু করানা হাতি রাডার আছে আমি ধরে ফেলবো ধমক দেওয়ার পরে মেয়েটা বলছে নিমাম আমি যখন লাশ ধোয়াতে চাচ্ছিলাম পোশাব পায়খানা পরিষ্কার করিয়ে যখন রানের ওপরে হাত দিয়েছি ওই সময় এই মহিলার প্রতি একটা খারাপ ধারণা নিক্ষেপ করেছিলাম মনে মনে বলেছিলাম কাউকে আমি শোনাইনি মনে মনে আমি বলেছিলাম তুমি তো উপরে ফিট ফাট কিন্তু ভেতরে তোমার তো সদর ঘাট কারণ হচ্ছে এই তোমার বাড়িতে আমি একটা পুরুষ মানুষকে একদিন প্রবেশ করতে দেখেছিলাম পরবর্তীতে জানতে পারলাম ওইটা আসলেই ওর আপন নিজের বড় ভাইয়ের ছেলে বলেন তো ভাইয়ের ছেলে ওই মেয়েটার সম্পর্কে কি হয় ফুফু কি হয় ফুফু বসে চোদ্দ জন মহিলার সাথে জন পুরুষের সাথে একজন মহিলার দেখা করা যায় কয়জন তার ভেতরে ছেলে কথা বুঝতেছেন এই তো মাহারাম পুরুষ এই চোদ্দ জনের ভেতরে ভাইয়ের ছেলে আপন ভাইয়ের ছেলে হলে যায় যাচ্ছে আচ্ছা সেটা আমি না জেনে খারাপ মন্তব্যর পরিক্ষেপ করেছিলাম আল্লাহ আর নবী জানিয়েছেন মাংসালি মাল মুসলিম ও নামিলিসিহি ওয়াদিহি আমি হাদিসটা প্রথমে পড়েছিলাম আল্লাহর নবী জানিয়েছেন ওইটাই তো মুসলমান যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমানের নিরাপদ থাকে তোমার হাতের দ্বারা তোমার এই মুখের দ্বারা এমন একটা কিছু নিক্ষেপ করেছিলে যেটার দ্বারা মহিলার উপর একটা কলঙ্কের দাগ পড়েছে তার চরিত্রে অথচ ওই দোষ এই মহিলা করে নাই যে পুরুষকে তুমি বের হতে চেয়ে দেখেছিলে ওটা তার আপন ভাইয়ের ছেলে ওটা তার ফোফু হয় কি হয় বলেন বলেন ফোফোর সাথে মায়ের সাথে কোনো খারাপ ধারণা করে মেনে নেওয়া যায় আর এটা যায় আছে শেষ পর্যন্ত তুমি যখন এই ধারণাটা মুখ দিয়ে মনে মনে নিক্ষেপ করেই দিয়েছো মহান আল্লাহ তোমাকে ছাড়ে নাই এ পাপের শাস্তি দুনিয়ায় পাঠিয়েছে সরানেসা পাঁচ নাম্বার পারা পনেরো নম্বর পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের একশো বারো নাম্বার আহে তার দলিল আছে অমাই এক সে তান আউ ইসে মাং সম্মায়ারুমি বিহি বারিয়াং ফাকদে হেতা মালা বহতানাও ও মাম মুবিনা এটা এবনে কাশিরে আছে আল্লাহ পাক বলেন দুনিয়াতে এমন বহু মানুষ আছে নিজে অন্যায় করে আর অন্যায়টা যখন হয়ে যায় তখন একটা নিরাপরাধ মানুষের ঘাড়ের উপরে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজে এই দেশে নেই এই কথা বলেন না কেন নিজে অন্যায় কাজ করেন নিজে ঘোষ খান নিজে শোধ খান আর একটা নিরাপরাধ মানুষের ওপরে দোষটা চাপিয়ে দিয়ে তার জীবনটা নষ্ট করে দেন আল্লাহ বলেন নাও না এরকম অপরাধ যারা করে তারা যেন প্রকাশ্য পাপের বসা বহন করে নিয়ে বেড়ায় আজ হয়তো আমরা এটা দেখতে পাচ্ছি না তাই যদি আদম নবীর শরীয় থাকতো তাহলে গোনাগুলো আজ আমরা দেখতে পেতাম আপনি রাস্তায় বের হতে পারতেন না বাংলাদেশে বহু মামলা যারা দায়ের করে এই মামলাগুলোর মামলাগুলোর আয়ু আছে আছে আমার তো মনে হয় হাজারো মানুষ ধরা খেতো রাস্তায় বের হতে পারতো না তুমি যখন এই অন্যায়টা করেই ফেলেছ তোমার শাস্তি আছে কারেমে দুইটা ওয়ালাদিন আয় আর মোনাল মহসনাতিহো মালামিয়া তো ভি আর বাতি সোহাদা আ ফাজিলি দোহুম সামানিনা ওয়ালা আবাদা ইলাখিরি আয়া সরান ওরের চার নম্বর আয়া একটা তিনি তেলাওয়াত করলেন উপস্থিত স্বামী দুইজন আছে ওর স্বামী আর মিত মহিলার স্বামী দুইজনকে বললেন আমি প্রধান বিচারপতি এই দেশের কোরআনে কারিম দিয়ে রায় দিয়ে দিলাম এই মহিলা যদি নিরপরাধ গণ নেককার মহিলার ওপরে জেনার তহমত ধর্ষণের তহমত ব্যবিচারের তহমত লাগায় আর যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে তাহলে তার প্রথম শাস্তি আশিটা বেত মারা দুই নাম্বার কোনো দিন তার সাক্ষী আর কবুল হবে না আদালতে গ্রহণ করা হবে না ওর যেহেতু সাক্ষী নেই তাহলে আশিটা বেত মারা লাগবে এখন আর জীবনে বেঁচে থাকতে ওর সাক্ষী আর আদালতে গ্রহণ হবে না এই আয়াতটা যদি আজ বাংলাদেশের সংসদে তিপান্ন বছর আগে কায়েম থাকতো এই কথা বলছেন কত মানুষের সাক্ষী এমনি বাতিল হয়ে যেত আমরা মামলার চার্জশিট দিয়েছে বিচার শুরু হবে বলেন তো এই মামলায় কিছুই আমি জানি না আনসার আর কি যেন নাম দিয়েছো জীবনে ছাতা নাম ও শুনি নাই এখন এই মামলায় যারা সাক্ষী দেবে মামলার আয়োজনই আছেন অবশ্যই সাক্ষী তো আস নাই তো রিপোর্ট দিল কি করে এই সাক্ষী যারা দেবে করান আমার সামনে আল্লাহর কসম এ মামলায় যারাই সাক্ষী দেবে বলেন একটা কথাও সত্য বলতে পারবে না সব বানিয়ে মিথ্যা কথা বলা লাগবে যারা কোন নিরপরাধ মানুষের ওপরে কোন দোষ চাপিয়ে ওটা যদি সত্যি সত্যি না হয় প্রমাণ না হয় তাহলে দুইটা শাস্তি করান তাদের দিয়েছে আশিটা বেত মারা লাগবে দুই নাম্বারে জীবনে আদালতে তার কোনো সাক্ষী মরণ পর্যন্ত কবুল হবে না গ্রহণ হবে না জল্লাদকে ডাক দিয়ে বলে শুরু কর আশিটা বেত মারা শুরু হয়ে গেছে অনু আশিটা পার হয়ে গেছে কিন্তু হাত খোলে না জল্লাদ ডাক দিয়ে বলে ইমাম পরান দিয়ে ধরায় দিলেন কিন্তু হাত তো খোলে না ইমাম মালিক বললেন না ওয়া তামমাত কালিমা রাব্বিকা সিদক আও আদলা লা মুবaddir আলী কালিমাতি পরানকারে আমি আল্লাহ বলেন আমার কালামে যা কথা আছে সব সত্য কথা সব ইনসাবপূর্ণ কথা আর কোনদিন আমার কালামের কথা পরিবর্তন হবে না যেহেতু আমি আশিটা বেতের কথা জানিয়েছি সামানি না আশিটা মারতে হবে অন হয়েছে আমি আল্লাহর কোরআনে একশো ভাগ বিশ্বাস করি বিচার আমি কোরআন দিয়ে করেছি এটা সঠিক হয়েছে তুমি আর একটা মারো জল্লাদকে যখন বলে আর একটা মারো সঙ্গে সঙ্গে আশিটা শেষ হতে হাত চট করে খুলে যেতে দেরি হয়নি আমি শুধু সবাহান আল্লাহ পড়ার জন্য বলি নাই এখানে শিক্ষা কি মানুষের ওপরে যে বিষয়ে জানে না এরকম একটা তহমত যদি কেউ লাগিয়ে দেয় ওটা যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায় এটা কিন্তু ওই মহিলাকে দিয়ে আল্লাহ দেখিয়েছেন আমার মনে হয় এটা যদি আজ বাংলাদেশে আল্লাহ দেখাতো কত মানুষ এমনিতে ওয়াজের এর আগে ভালো হয়ে যেত জানেন জাহান্নামে কতmare দরজা উন্মুক্ত তাদের জন্য যারা সামনে পেছনে মানুষের গীবত করে আন্দাজে দোষ চাপিয়ে দেয় এর ওর কাছে লাগায় তালা তালি করে সম্পর্ক নষ্ট করে দেয় এতটুকু অপরাধের কারণে এই ভয়ঙ্কর দরজা দিয়ে আপনি যাবেন আপনি কোনদিন কল্পনা করেছেন এখানে হাজার হাজার মানুষ আমার মনে হয় অনেক মানুষ এমন পাওয়া যাবে দুনিয়ার কোন বিষয় নিয়ে কথাবার তারা বন্ধ করি আজ তিন দিন সাত দিন দশ দিন তিন বছর কথা বলে না কি অপরাধ করেছে মুরগিতে ধান খেয়েছে এই অপরাধ না যারা তিন দিনের বেশি পার হয়ে গেছে কথাবার তারা বলেন না যদি আজকের এই ময়দান থেকে এটা মিটিয়ে যেতে না পারে নারী অবস্থায় যদি মরে যান আপনি বেইমান হয়ে মরবেন এক্ষণি মেটানো লাগবে শুধু ওয়াজ শুনতে আসা না এখান থেকে ওয়াজ বাড়ি নিয়ে যাওয়া লাগবে কথাবার্তারা বন্ধ করে দিয়েছেন তিন দিনের অধিক এরকম কেউ থাকলে হাত তোলেন তো কি কথা বন্ধ করেছেন কোন কারণে না আখেরাতের কোন বিষয় আল্লাহর সাথে রিলেটেড ইসলামের সাথে ওইটা হলে বাদ আলাদা দুনিয়ার কোন বিষয়ের সাথে সম্পর্কিত কোনো বিষয় নিয়ে যদি কথাবার্তা কেউ বন্ধ করে অবস্থায় মারা যান আপনি কিন্তু তিন দিন পার হয়ে গেলে যদি মিটিয়ে ফেলতে না পারেন আল্লাহর কসম আপনি বেমান হয়ে মরবেন ইমান পাবেন না আপনার নামাজ রোজা দাড়ি টুপি পাগড়ি সব মাঠে মারা যাবে আর এটা বেশিরভাগ হয় এই তালা তালি করার কারণে সুতরাং এই গোনা থেকে আমরা যেন আজকেই মুক্ত হয়ে যেতে পারি যারা এগুলো বন্ধ করে আসেন যদি নিজের থেকে উদ্যোগ নিয়ে কথা আরম্ভ করতে পারে আল্লাহর আরস আপনার উপরে খুশি হয়ে যাবে এই আমলটা জারি করা যায় না অন্তত যে দুইজন হাত তুললো এরা তো পারে নাকি